হ্যালো ফ্রেন্ডস, তো দেখো নতুন নতুন ভিডিওর জন্য আজকে কিন্তু একদম নতুন নতুন কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ভিডিওটা তোমরা কিন্তু আগামীকাল অবশ্যই তোমরা পেয়ে যাবে। তোমরা ভিডিও নতুন নতুন কালেকশন নিয়ে একদম নতুন নতুন কালেকশন, প্রচুর কিন্তু কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে। আজকের ভিডিওতে আমি কিন্তু প্রচুর কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো সিকোয়েন্স থেকে শুরু করে লেস থেকে শুরু করে এরকম কিন্তু প্রচুর কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অলরেডি। তো এরকম নতুন নতুন এরকম এমব্রয়ডারি থেকে শুরু করে সব মাল দেখতে হবে, নতুন নতুন একদম নতুন নতুন চমক মাল তোমাদের জন্য আজকে কিন্তু সব ভিডিও করে কমপ্লিট করে দিলাম। কালকে থেকে তোমরা একদম নতুন নতুন ভিডিও দেখবে আর নতুন নতুন কালেকশন দেখবে, ঠিক আছে? তারপরে কিন্তু মালের স্টক তো অ্যাভেলেবেল করে দিচ্ছি, যেটা আবার কিন্তু আবার স্টক অ্যাভেলেবেল করে দিচ্ছি নতুন ডিজাইনের জন্য। ডিজাইন মাল কিন্তু প্রচুর তৈরি হয়ে গেছে আবার, ঠিক আছে? হ্যাঁ, সিকোয়েন্স থেকে শুরু করে এমব্রয়ডারি থেকে শুরু করে পিকোটিং থেকে শুরু করে বিভিন্ন রকম, দেখো আজরাক থেকে শুরু করে ইন্ডিগো থেকে শুরু করে সব রকম মাল কিন্তু তোমাদের এখানে রিপোর্টার রেডি করে দিচ্ছি। আবার দেখতে পারবে কালকে নতুন নতুন ভিডিও আসছে, একদম তোমরা দেখো ভিডিও ভিডিও দেখে নেবে। আর একদম মানে মানে কি বলবো, সামারের জন্য নতুন নতুন কালেকশন, স্লিভলেসের ওপর প্রচুর ডিজাইন তৈরি হয়েছে, তো ভিডিওটা একটু দেখে নিও।